Hello everyone, আসসালামু আলাইকুম। This is Miss Neha, Ayesha Borka World page থেকে আপনাদের সাথে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর একটা আমাদের পেজের ডিমান্ডিং আবায়া কালেকশন নিয়ে এসেছি। সো আবায়ার ডিটেলসে যাওয়ার আগে আমাদের পেজের অর্ডার প্রসেসটি জানিয়ে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। তাছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি যেটা পরে এসেছি আমাদের সব আপুদেরই ফেভারেট একটা কালেকশন, খুব সুন্দর এক কুচি আবায়া। এটার মধ্যে গর্জিয়াস করে আমরা স্টোনের কাজ করেছি। ডিপ কলিজা কালারের মধ্যে গোল্ডেন স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ করা হয়েছে। আমারটা পরার যে কালারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ কলিজা কালার। খুব সুন্দর করে আমারটা পরার মতোই গর্জিয়াস করে স্টোন দিয়ে ফুল হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা হয়েছে। ফুল ফ্রন্ট সাইডে হেভি করে স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং মাঝখানে একটা হেভি প্যানেল থাকবে। প্যানেলের মধ্যে খুব সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা থাকবে একদম বডির লোয়ার পার্ট পর্যন্ত। আবায়াটিতে প্রচুর ঘের থাকছে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপরে খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা হয়েছে। এটা নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। এটার মধ্যে খুব সুন্দর করে গোল্ডেন কালার স্টোন দিয়ে গর্জিয়াস করে খুব গর্জিয়াস করে কাজ করা হয়েছে। ফুল ফ্রন্ট সাইডের উপরে এরকম হেভি করে গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং মাঝখানে যে প্যানেল আছে এক কুচি, এই কুচিটার মধ্যে কিন্তু দুপাশে খুব সুন্দর করে হেভি করে একদম বডির লোয়ার পার্ট পর্যন্ত স্টোনের ওয়ার্ক করা থাকবে। এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে। হিজাবের মধ্যেও সেম আমারটা পরার মতো স্টোনের কাজ করা থাকবে। এটার লাস্ট কালার যেটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যেও খুব সুন্দর করে সেম ডিজাইনের কাজ করা হয়েছে। গর্জিয়াস করে স্টোন দিয়ে খুব সুন্দর করে হাত দুই হাতার স্লিভসেই সুন্দর করে কাজ করা হয়েছে। এটার যে হিজাবটা আছে হিজাবের মধ্যেও খুব সুন্দর করে প্যানেলে স্টোনের ওয়ার্ক করা থাকবে। আমারটা পরা যে কালার সেই কালারের বাইরে চাইলেও আপনারা অন্য কালার আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। তার জন্য আপনাকে ইনবক্সে সব কিছু ডিটেলস বলে দিতে হবে এবং কত সাইজ নেবেন সেটা মেনশন করে দিতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।